ভালোবাসলে আঘাত করে, এ কথা বড় সত্যি। ভালোবেসে আমিও আঘাত পাই, তবুও ভালোবাসাতেই ভালোবাসি। তুমি বলবে হয়তো, ভালোবেসে আঘাতই যদি পাবে তাহলে ভালোবাসো কেন? উত্তর একটাই, ভালোবাসা ছাড়া ভালো থাকার রাস্তা তো আর একটাও নেই। ভালোবেসে আঘাত পেয়েও মানুষ বেঁচে আছে, কিছু না কিছুকে ভালোবেসেই। তাই ভালোবাসা বন্ধ করা যাবে না। যে আমাকে আঘাত করে গেল, যে আমাকে ঠকিয়ে দিয়ে গেল, তার খারাপ দিন দেখার জন্য আমি সময় বিনিয়োগ করি না। যে আঘাত করলো তাকেও আঘাত করতে হবে এমন বিশ্বাসেও বাঁচতে ভালো লাগে না। একটা কথাই ভাবি, দুঃখ দেওয়ার জন্য মানুষ যতটা আগ্রহ নিয়ে সময় বিনিয়োগ করে, তার থেকে কম সময় বিনিয়োগ করলে ভালোবাসা দেয়া যায়। তাতে অন্তত তার পৃথিবীও সুন্দর হয়। যার হৃদয়ে হিংসার বীজ, সে বীজে ভালোবাসার অঙ্কুর জন্মায় না। কিন্তু কেউ আমাকে ঘৃণা করলে আমি পারি না তার মতো হতে। তাকে ঘৃণা করে নিজেকে ছোট করতে ইচ্ছে করে না কোনোভাবেই। তবে যে প্রতারণা করে গেল তার জন্য আমি নিজেও প্রতারক হতে পারি না। ঈশ্বরকে বলি, যে প্রতারণা করলো তাকে ভালোবাসার ক্ষমতা তৈরি করে দাও, ওটাই তার বড় শাস্তি হোক। কৃতকর্মের ফল সে পাবে এই বিশ্বাস নিয়ে চলতে থাকলে নিজের মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। সত্যিই তো, যার হৃদয়ে ভালোবাসার চাষ, সে কি করে ঘৃণা ছাড়বে বলুন তো? যার স্বভাব ভালোবাসা, তাকে তাড়িয়ে দিলেও সে ভালোবাসতে ভুলে যায় না। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সাদিয়া নাসরিন।